আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, খাদ্য অধিদপ্তরে যারাই পরীক্ষা দেবেন প্রত্যেকটা প্রার্থীর জন্য এই ভিডিওটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তার আগে বলে নিচ্ছি যে যে যেই পদেই পরীক্ষা দেন না কেন প্রত্যেকটা পদের একটা সুন্দর প্রস্তুতি নেওয়ার জন্য, মানে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য সাজেশনমূলক ভিডিও এই ভিডিওর পরেই আমি প্রকাশ করব এবং যখন যে পরীক্ষা হয় বা যে পদের পরীক্ষা হয় ওই পদ রিলেটেড প্রশ্ন আমি তখন শেয়ার করব। আমি চেষ্টা করব খাদ্য অধিদপ্তর নিয়ে এখন থেকে শুরু করলাম চার পাঁচটা ভিডিও আপনাদের সুবিধার্থে বা ভালো উপকারার্থে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের যে ভিডিওটা আমি শেয়ার শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞান। তো এই প্রশ্নগুলো সচর এই প্রশ্নগুলো বিগত খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে সব সময় এসেছে, এমনকি বিসিএস প্রশ্নেও এই প্রশ্নগুলো এসেছিল। সো সেখান থেকে সরাসরি খাদ্য অধিদপ্তর বিসিএস সরাসরি সেখান থেকে আমি প্রশ্নগুলো উল্লেখ করছি, যা আপনাদের একশো পার্সেন্ট জানা দরকার। দরকার হলে এই ভিডিওটা দুই তিনবার করে দেখবেন, তারপরেও আপনি চেষ্টা করবেন যে এই প্রশ্নগুলো আপনার আয়ত্তে আনার। তো চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে বাংলাদেশের খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? খাদ্য মন্ত্রণালয়, চৌত্রিশতম বিসিএস। তার পরবর্তী প্রশ্ন, খাদ্য অধিদপ্তর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঢাকা, একত্রিশতম বিসিএস। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম খাদ্য গুদাম কোথায় স্থাপিত হয়েছিল? নাটোরে, সাঁইত্রিশতম বিসিএস। এবং আমি আবারও বলছি যে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদ বিভিন্ন পদের পরীক্ষায় এই প্রশ্নগুলো হুবহু অনেকবার এসেছে। সো আমি এখান থেকে জাস্ট কপি করে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেইগুলো এখানে শেয়ার করেছি। আপনার যদি আয়ত্তে আনতে কষ্ট হয় প্রশ্নগুলো অন্তত ভিডিওটা অন্তত দুই তিনবার দেখবেন, কিন্তু প্রশ্নগুলো আপনাকে এই পঞ্চাশটা প্রশ্নই আপনি পড়বেন, এর বাইরে আপনার পড়া দরকার নেই। তো তার পরবর্তীতে যেটা, দেশের খাদ্যনীতি কবে প্রণয়ন করা হয়? এটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে, আটত্রিশতম বিসিএস। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা আইন কবে পাশ হয়? এটা দুই হাজার তেরো সালে, ছত্রিশতম বিসিএস। চালের মধ্যে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? ভিটামিন বি, এটা হচ্ছে থায়ামিন, চল্লিশতম বিসিএস প্রশ্ন। খাদ্য গুদামে শস্য সংরক্ষণে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? এটা হচ্ছে ফসফিন গ্যাস, পঁয়ত্রিশতম বিসিএস। খাদ্যশস্য সংরক্ষণগারের সর্বোত্তম আর্দ্রতা কত হওয়া উচিত? এটা হচ্ছে তিন তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, এটা হচ্ছে উনচল্লিশতম বিসিএস। কোন গ্যাসকে কোন শস্যকে বাংলাদেশের প্রধান খাদ্যশস্য বলা হয়? এটা হচ্ছে ধান, দশম বিসিএস। বাংলাদেশের ধানের প্রধান মৌসুম কয়টি? এটা হচ্ছে তিনটি, আউশ, আমন এবং বোরো, বিয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন। খাদ্য অধিদপ্তরের দায়িত্ব কি? খাদ্যশস্য সংগ্রহ, সংরক্ষণ ও বিতরণ, এটা হচ্ছে তিরিশতম বিসিএস এর প্রশ্ন। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের গম প্রথম কবে আবাদ শুরু হয়? উনিশশো ষাট সালে, উনত্রিশতম বিসিএস এর প্রশ্ন। খাদ্য সংরক্ষণগারে পোকামাকড় নিয়ন্ত্রণে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ফিউমিগেশন। তার পরবর্তী প্রশ্ন, এটা একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন।
তার পরবর্তী প্রশ্ন, খাদ্য অধিদপ্তরের আওতায় কতটি আঞ্চলিক অফিস আছে? সাতটি। তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্ন। বিসিএস এর প্রশ্নগুলো সবসময় তৃতীয় চতুর্থ শ্রেণীর বা বিসিএস ছাড়া অন্য পরীক্ষার যে প্রশ্নগুলো হয় সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে বিসিএস থেকে যে প্রশ্নগুলো এসেছে এবং খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো এসেছে জাস্ট হুবহুব সেই প্রশ্নগুলো আমি এখানে মেনশন করছি। আবারও বলছি, বাংলাদেশের প্রধান আমিষ উৎস কি? এটা হচ্ছে মাছ। ছাব্বিশতম বিসিএস। খাদ্য ঘাটতি মেটাতে বাংলাদেশের কোন প্রকল্প নেওয়া হয়েছিল? খাদ্য নিরাপত্তা প্রকল্প। আটত্রিশতম বিসিএস এর প্রশ্ন। চালের ভাত ঠান্ডা হলে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Vitamin B. চল্লিশতম বিসিএস এর প্রশ্ন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রক্রিয়া কাদের মাধ্যমে পরিচালিত হয়? এটা হচ্ছে মন্ত্রণালয় অধিদপ্তর। চুয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন। বাংলাদেশের খাদ্য নীতি অনুযায়ী কত দিনের খাদ্য মজুত রাখা হয়? তিরিশ দিন। বত্রিশতম বিসিএস। খাদ্য গুদামের ধারণ ক্ষমতা পরিমাপের একক কি? এটা মেট্রিক টন। ছয়চল্লিশতম বিসিএস এর প্রশ্ন, খাদ্য অধিদপ্তরে সংরক্ষিত শস্যের সবচেয়ে বড় সমস্যা কি? ইঁদুর ও পোকামাকড়। চৌত্রিশতম বিসিএস এর প্রশ্ন, খাদ্য সংরক্ষণে ছাইগুলো ছাইগুলো কোন উপাদানে তৈরি হয়? এটা স্টিল। তারপরে বাংলাদেশের গম চাষের উপযুক্ত এলাকায় কোথায়? এটা হচ্ছে উত্তর পশ্চিম অঞ্চল। খাদ্য অধিদপ্তরের সদর দপ্তরের খাদ্য অধিদপ্তরের সদর দপ্তরের মহাপরিচালক পদে কে থাকেন? এটা হচ্ছে মহাপরিচালক ডিজি। পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন, বাংলাদেশের খাদ্য গুদামের সংখ্যা কত? এটা দুই হাজার তেইশ অনুযায়ী এটা প্রায় ছয়শো প্লাস। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, খাদ্য অধিদপ্তরের প্রধান কাজের মাধ্যমে কোনটি অন্তর্ভুক্ত নয়? কৃষি উৎপাদন বাড়ানো। ছত্রিশতম বিসিএস প্রশ্ন, বাংলাদেশের চালের মাথা পিছু বাংলাদেশে বাংলাদেশে গড় খরচ কত? বাংলাদেশের চালের মাথাপিছু গড় খরচ কত? এটা হচ্ছে একশো চৌত্রিশ কেজি প্রতি বছর প্রায়। খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? খাদ্যের প্রাপ্যতা, যোগ্যতা, যোগান ও ব্যবহার। এখানে লেখাগুলো অনেক বড় এবং পাশে কথাবার্তা হওয়ার কারণে মন অন্যদিকে চলে যায়। অনেকে মনে করে ভাই আপনি রিডিংই পড়তে পারতেছেন না। আসলে খাদ্যশস্য সংরক্ষণে শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা হয় কোন খাদ্য? এটা হচ্ছে মাছ মাংস। সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্ন, বাংলাদেশে খাদ্যশস্যের প্রধান উৎস কি? এটা হচ্ছে ধান। খাদ্য অধিদপ্তর আঞ্চলিক কার্যালয়ের প্রধানকে? আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক। খাদ্যশস্য রক্ষায় সবচেয়ে বড় শত্রু কি? এটা আর্দ্রতা। তার পরবর্তী, বাংলাদেশের খাদ্য অধিদপ্তরের অধীনে খাদ্যশস্য সংগ্রহ কবে শুরু হয়? উনিশশো বাহাত্তর সালে। খাদ্যশস্য রক্ষায় সবচেয়ে ভালো গুদাম ব্যবস্থা কোনটি? সাইলো। তার পরবর্তী প্রশ্ন, খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট কোনটি? এটা ছেচল্লিশতম বিসিএস আসছিল, এইটা অনেকেই জানেন না। তো খাদ্য সংরক্ষণে ব্যবহৃত কীটনাশক কোনটি? Aluminium phosphide. তার পরবর্তী প্রশ্ন, খাদ্য অধিদপ্তরে ব্যবহৃত সংরক্ষণ পদ্ধতি কয়টি? এটি হচ্ছে দুইটি, সাধারণ গুদাম ও সাইলো। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের ধানের পর প্রধান শস্য কোনটি? এটি হচ্ছে গম। খাদ্যশস্য সংরক্ষণে ব্যবহৃত সাইলো প্রথম কোথায় নির্মিত হয়? আশুগঞ্জ। তার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের খাদ্যশস্য সংগ্রহ মৌসুম কয়টি? তিনটি। খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা নিয়োগে কোন সংস্থা সহায়তা করে? বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। খাদ্য অধিদপ্তরের সদর দপ্তর কোন এলাকায় অবস্থিত? এটা হচ্ছে খামারবাড়ি। এটা পিএসসি সম্ভবত প্রশ্ন করে খাদ্য অধিদপ্তরের। খাদ্য অধিদপ্তরের অধীনে কত প্রকার খাদ্য গুদাম আছে? দুই প্রকার, সাধারণ ও সাইলো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, খাদ্যশস্য সংরক্ষণে ন্যূনতম কত তাপমাত্রা উপযুক্ত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। খাদ্য অধিদপ্তরের প্রধান লক্ষ্য কি? খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। খাদ্যশস্য সংরক্ষণের মজুদ কোথায় নিয়ন্ত্রিত হয়? কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ। কিছু প্রশ্ন দুই একবার ইনপুট হতে পারে, যেহেতু এটা বিভিন্ন সোর্স থেকে নেওয়া হয়েছে। খাদ্য অধিদপ্তরের সংগৃহীত খাদ্য কোথায় সংরক্ষিত হয়? তারপরে খাদ্যশস্য সংরক্ষণের এফআইএফও এর পূর্ণরূপ কি? First in first out, FIFO যেটাকে আমরা বলি। যাই হোক, এই পঞ্চাশটা প্রশ্ন একটু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করুন, যেহেতু খাদ্য রিলেটেড কিছু প্রশ্ন প্রত্যেক বছরে এসে থাকে। তারপরেও এখানে কিছু প্রশ্ন অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু খাদ্য দিবস কবে, খাদ্য খাদ্য অধিদপ্তর কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে কতজন খাদ্যের অভাবে মৃত্যুবরণ করছে, কোন দেশে খাদ্যের অভাব, কোন দেশে স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশে চাল ধান পাট উৎপাদনে কততম, মানে খাদ্য রিলেটেড যে প্রশ্নগুলো এগুলো সচরাচর জানা দরকার, এগুলো অবশ্যই জানা লাগবে। তো আমি ভিডিওর লাস্টের দিকে আবারও বলছি যে ধরুন ড্রাইভার পদ, অফিস সহায়ক পদ, কাম কম্পিউটার পদ, প্রত্যেকটা পদের যে পদ রিলেটেড প্রশ্নগুলো বিগত সালে আসছিল ওগুলো সিরিয়াল আকারে আমি তিরিশ চল্লিশটা করে প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট ওই রিলেটেড প্রশ্নগুলো বা পদ রিলেটেড প্রশ্ন ওই কয়টাই আপনি পড়বেন, এর বাইরে পড়ার দরকার নেই। যাই হোক, আর সর্বোপরি একটা কথা বলবো যে লাস্টে আপনি আপনার প্রত্যেকটা পদের জন্য একটা গুছিয়ে প্রস্তুতিমূলক সাজেশন আমি ইনশাল্লাহ শেয়ার করব এই ভিডিওর পরেই, হয়তো বা আজকের রাতেই দিতে পারি যদি সময় পাই। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, কোনো কিছু জানা থাকলে মাস্ট বি কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।